নারীর প্রতি একটু দুর্বলতা আছে আমাদের সবারই, আমাদের পরিবারের সবাই একটু লুচ্চা টাইপ, বুঝছো? আমার দাদাও লুচ্চা ছিল, বাবার কথা বলবো না, সরব। আমি নিজেও লুচ্চা ভাই, আমার ছেলেটাও লুচ্চা হয়েছে, খালি সুন্দরী সুন্দরী তরুণী দেখলেই কেমন করে জানি তাকায়, বুঝছো? স্বপ্নিল, স্বপ্নিল মহালুচ্চা। আমি লুচ্চা, এখন কি করবো বলো? আমার ছেলেও লুচ্চা, আমিও লুচ্চা, আমার দাদাও লুচ্চা ছিল। আমার বাবার কথা কিন্তু বলি নাই, ওকে? সরব, বাবার কথা বলি নাই। আচ্ছা যা, প্রেম ধর্ম সেরা ধর্ম। এই দেখো, আমার বড় ভাই ছিয়াশি বছর বয়স চলে, সে এখনো বিয়ে করতে চায়। হ্যাঁ, কচি কচি সুন্দরী তরুণী দেখলে, নাতিন করে দেখলে বুকে জড়াইয়া নিয়ে সুমা দেয়, আদর করে। প্রেম ধর্ম সেরা ধর্ম, লাভ is power. ভালোবাসা চুমা দেয়া কোনো অপরাধ না। বুকে জড়িয়ে চুমো দিবে, হাগিং করবে, কিসিং করবে, এটা প্রেম ধর্মে কোনো অপরাধ নয়।